হৃদয়ে ডাক দাও, স্পেশাল লাইভ। হৃদয়ে ডাক দাও তো, শেয়ার দিয়ে দাও। এই ড্রেসগুলো দাও তো আমার হাতে। এত বড় অফার, দেরি করে হয়ে গেল না অফারটা বেশি।
হ্যাঁ,
ড্রেসগুলো আমার হাতে দাও। কারা যে লাকি আল্লাহ জানে না।
দুবাই ড্রেস এগুলা।
সব দুবাই ড্রেস। ওরে বাবা রে বাবা, কি রে, পুরাতি ডিফারেন্ট রে এগুলা।
পুরা ডিফারেন্ট, আলাদা।
ওরে বাবা রে বাবা, পলিগুলো খুলে দাও একটা একটা করে। আজকে রেকর্ড করে ফেলবো না। আল্লাহ, এগুলো কি দেখেন তো, এগুলো সব রেডি ড্রেস, শামুজের মধ্যে এগুলো না, সব থাউজেন্ডের মধ্যে থাকবে, 1000 টাকার মধ্যে থাকবে এগুলো।
সব অফার যাবে নতুন দুবাই কালেকশন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
মনে হয় বাসায় যাই না, বাসায় যাই
লাইভে আছে, লাইভে বাসা যা, বাসা তো যাবি তুই, দুইটার আগে না হলে বাসা যাস না।
যাও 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 যাও।
এটা আবার শুনতে
হ্যাঁ, তোমার কথা। এইটা কি দেখেছো হৃদয়? এই ড্রেসটা কার লাগবে? এ হে, হ্যাঁ, এটা মাখন মাখন।
ড্রেস এটা, হ্যাঁ সেই মাখন মানে পরিটার মতো লাগবে।
আজকের ড্রেস দেখলে মানে এই কিন্তু ready ready dress, সবচেয়ে ডিফারেন্ট কালেকশন।
Ready dress, Dubai dress, পরিটার মতো লাগবে পরলে।
এগুলো 1000 টাকার মধ্যে দিয়ে দিব। এইটা হচ্ছে দুবাই শামুসিল, মানে সবচেয়ে হিট কালেকশন।
দুবাই সমস্যা।
আল্লাহ, এটা কি রে? এগুলা কি? এগুলা কি? সব রেডি ড্রেস, আনকমন ড্রেস। কার লাগবে? 1000 টাকার মধ্যে থাকবে। আরো আছে। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একদম আনকমন, যেটা হচ্ছে আমার ফার্স্ট টাইম সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। খুব রিজনেবল প্রাইস থাকবে, খুবই রিজনেবল প্রাইস থাকবে প্রত্যেকটা ড্রেস। খুবই সুন্দর সুন্দর অনেকগুলা কালেকশন চলে আসছে, অনেকগুলা।
এটা কি দেখো তো হৃদয়, এগুলো কি সব 1000 টাকার মধ্যে থাকবে, একদম রেডি থ্রি পিসের, রেডি থ্রি পিস দুবাই সিল্কের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি থাকবে।
আজকে দুধের সবগুলো নিয়েছি আমরা।
নাজমা সুলতানা আপু বলছেন খুব সুন্দর, thank you. Saifa নীলা আপু বলছেন হ্যালো হ্যালো বোন। আমান্তন নূর আপু বলছেন হাই হ্যালো। তো আমি আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব, আপনারা যারা লাইভ দেখতেছেন একটু শেয়ার মেনশন করে দিয়েন। ওয়াহিদ আলম ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? রেহানা শিকদার আপু বলতেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম বোন। নাজমা সুলতানা আপু আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম বোন, কেমন আছেন আপনি? তো একটু শেয়ার মেনশন করে দেন। ওকে, নো দেরি করবো না, অনেক সুন্দর সুন্দর ড্রেস তাড়াতাড়ি দেখাই দিব, তাই না?
হ্যাঁ, অনেক কালেকশন আছে।
আমরা আজকে 10:30টার মধ্যে অর্ডার নিব। কটার মধ্যে অর্ডার নিব? তারপর এই ড্রেস যদি 10:30টার মধ্যে অর্ডার না করতে কালকে আবার হবে।
10:30 পর্যন্ত। হ্যাঁ, কালকে অর্ডার করতে পারবেন আবার।
তো এই ড্রেসগুলো হচ্ছে দুবাই সিল্কের মধ্যে, ক্র্যাপ সিল্ক, সবচেয়ে দামি কাপড়ের কাপড়। যারা একটু আরামদায়ক চাচ্ছেন যে আমি একটা আরামদায়ক রেডি থ্রি পিস চাই, এই কাপড়টা যদি আপনি প্লেনও কিনতে যান যে কাজ থাকবে জাস্ট আনস্টিচ কিনবো, তা আপনারা 1400-1500 টাকা লাগবে।
হ্যাঁ,
কিন্তু আমরা রেডি থ্রি পিস টার্সেল করা, ডিফারেন্ট কালেকশন, এই যে মুখটা টার্সেল করা আছে স্লিপে, প্লাস হচ্ছে কি নিচের ডিজাইনটা দেখেন তো,
নিচের প্যানেলে। ও মাশাআল্লাহ, দেখার মতো, একবারে
এটা এত সুন্দর কালারটা দেখছো,
দেখার মতো কালার। ও রে বাবা রে, স্মার্ট কালার, কি লাইট ওয়েট কালার, অনেক সুন্দর। টার্সেল গুলো কত সুন্দর দেখেন, যে স্লিপের কাজ, মাশাআল্লাহ।
আল্লাহ এটা কি করছে এটা? আমি এই ড্রেসের প্রেমে পড়ে যাচ্ছি যে এত সুন্দর, প্লাস হচ্ছে কাপড়ের মান, কত ক্লাসি একটা ড্রেস।
এই গ্রেট কোয়ালিটি ফুল ড্রেস, মাশাআল্লাহ, সেই সুন্দর।
কি রে এটা কাপড়টা, যারা ভালো মানের কাপড় চান যে আমি একটা ভালো মানের কাপড়ের ড্রেস পরবো, পিওর শামুসিল যেটা ক্র্যাপ সিল্ক, সবচেয়ে দামি কাপড়ের একটা ড্রেস পরবো, আমি বলবো যে এই জাহিদ ভাইয়ের দোকান থেকে এই ড্রেসটা একটা কালেকশন করেন আপনি নিজের জন্য। সাইজ হচ্ছে 38, 40, 42, 44 এবং 46 সাইজ, একদম বেস্ট কোয়ালিটি।
46।
এই যে প্যান্ট, আল্লাহ রে কি করছে রে হৃদয় এটা?
এটা প্যান্ট, I হ্যাঁ, প্যান্টের দাম হইতাছে 1000 টাকা।
হ্যাঁ
প্যান্টের দামই আছে 1000 টাকা। এটা কি ড্রেস নিয়ে আসছে আজকে, দুবাই কালেকশন, দেখার মতো কালেকশন ইনশাআল্লাহ। দেখবেন আর অর্ডার করবেন। ও খাইছে
ওরে বাবা রে বাবা রে, কি করছে রে এটা?
মাশাআল্লাহ, চমৎকার।
মনোমুগ্ধকর কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য পূর্ণিমা শাড়ি আজকে নাকি।
হ্যাঁ
এই যে দোপাট্টা, এই ড্রেস কার লাগবে? এই রেডি ড্রেস, এই প্রিমিয়াম কোয়ালিটি রেডি ড্রেস কার লাগবে? সর্বোচ্চ মানের কোয়ালিটি, সর্বোচ্চ মানের কোয়ালিটি। কমেন্টস গুলো পড়ো।
হ্যাঁ, ভাইয়া 500 টাকার অফার কবে আসবে? আসবে বোন, অবশ্যই আসবে, রিসেন্টলি চলে আসবে।
এই যে কালারটা, এই কালারটা কার লাগবে?
ওরে বাবা, মিষ্টি কালার নাকি,
এটা কিন্তু টার্সেলও আছে।
আপনার 14 কি নগদ?
কত সুন্দর। হ্যাঁ
হাই হাই রে,
অনেক সুন্দর কালার, আল্লাহ। প্রত্যেকটার সাথে টার্সেল আছে, কত সুন্দর টার্সেল লাগানো।
এটা এটা দেখো নিচে tassel black colour blue combination. এই যে কি করছে এটা হৃদয়, আমি তো এই ড্রেসের প্রেমে পড়ে যাচ্ছি।
ও পুরো মাথা নষ্ট হবে।
এই যে স্লিপের টার্সেল দেখছো, এই মুক্তার টার্সেল, সর্বসেরা একটা কোয়ালিটি কালেকশন করছি আপনাদের জন্য। ডিজাইনটা দেখেন তো, 38, 40, 42, 40, অনেক জোরে আছে কাপড়, বডি কাপড় ধরে।
না, অনেক ভালো মানের, অনেক ভালো মানের। এই যে এটা হচ্ছে নিচের প্যানেলের টার্সেল, এই গলার ডিজাইন
এই ড্রেস মনে করতে হবে যে 2000 টাকার প্লাসের ড্রেস, 2000 টাকার প্লাসের ড্রেস জাহিদ বেগ থেকে 1000 টাকার মধ্যে নিচ্ছি।
অবশ্যই মনে করতে হবে। এটা
এটা ইতিহাসের সেরা অফার।
কাপড়টা কি দিল?
এই যে দেখেন প্যান্ট, সর্বকালের সেরা অফার।
প্যান্টটা, এটা
আল্লাহ রে হৃদয়, আমি তো ড্রেসের প্রেমে পড়ে যাচ্ছি রে, এটা কি দিচ্ছি রে এটা?
যে কেউ প্রেমে পড়ে যাবে, এগুলো এক নজরেই প্রেমে পড়বে ইনশাল্লাহ।
40 আর ডাবল এক্সেল চেক ডাবল এটা ছড়া যেটা
ড্রেস দেওয়া আছে, গ্রেটের ড্রেস দেওয়া আছে, দুবাই ড্রেস সব খাইছি। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কি বড় দুপাট্টা।
আমি বলি হৃদয়, আমি একটা জিনিস তোমাকে বোঝাই, এই যে টার্সেলটা
হ্যাঁ
ডাবল এক্সেল মধ্যে
আছে না, এই
হ্যাঁ
দুইটা, এটা
যে নিচে টার্সেল, স্লিপে টার্সেল, শুধু টার্সেলের গজ কাপড় কিনতে গেলে 1000 টাকা কমতে হবে, 1000 টাকা কমতে হবে।
অবশ্যই লাগবে।
সব না, সব ডিজাইনে একটা করে।
আমরা এই রেডি ড্রেস দিয়ে দিচ্ছি 1000 টাকায়, 1000 টাকা দিচ্ছি মাত্র 1000 টাকা।
1000 টাকায়, 1000 টাকায় দুবাই ড্রেস
মিনিমাম 500 টাকা কমে পাচ্ছেন, সবচেয়ে সস্তাও কিনেন 500 টাকা কমে পাচ্ছেন।
অবশ্যই। হ্যাঁ
আমি চ্যালেঞ্জ করলাম আপনাদেরকে, জান এই ready dress 100% pure crepe silk, যেটা দুবাই সিল্কের মধ্যে এই কাপড়টা আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র 1000-এ।
1000 টাকা।
এই যে কালো অলিভ কালার, এই যে স্লিপটা দেখছো, স্লিপের ডিজাইন,
এটা সেই সুন্দর, এই যে স্লিপের মধ্যে যে টার্সেল গুলা করছে না, নিচের প্যানেলের মধ্যে টার্সেল গুলা করছে না, সেই সুন্দর, এগুলো দামি জিনিস।
নিচের টার্সেল, এর বাস্তব প্রিন্ট, Life guarantee dress.
এই যে স্লিপটা, নিচের প্যানেল অনেক আনকমন।
এই যে দেখেন এটা কি করছে দেখেন তো,
ভাই আমি দিনাজপুর থেকে দেখতেছি, অনেক ধন্যবাদ আপু। ভাইয়া বিকাশের টাকা কি দিতে হবে? হ্যাঁ বোন, আগে বিকাশ পেমেন্ট করতে হবে।
ঢাকার মধ্যে একটা কোন আমরা
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে বিকাশে পে করতে হবে আগে। এটা দুপাট্টা
আমাদের এই যে দোপাট্টা মাত্র 1000। এই 2000 টাকার ড্রেস 1000।
মাত্র 1000, 1000 টাকা।
চ্যালেঞ্জ করলাম, যেখান থেকে কিনেন, যেখান থেকে কিনেন মিনিমাম প্রাইস লাগবে 1600-1800 টাকা, যেখান থেকে কিনেন। এই যে অরেঞ্জ কালারটা, আল্লাহ রে এটা কি রে, ও রে,
ও কালার একটা করতে হবে মাশাআল্লাহ, পুরা সেই রাজকীয় স্টাইলের ড্রেস এটা, সেই সুন্দর
এই যে স্লিপটা দেখাইও, এবং ব্যাক সাইড দেখো,
ডিজাইন কি। হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন গুলো, নতুন কালেকশন না।
গলার ডিজাইন দেখাইছো। আরে টাকা থাকতে পারে, জিনিস মিলাইতে পারবে না। ডিজাইন গুলো কি করছে দেখেন তো। পূর্ণিমা শাড়িজের ইতিহাসের সেরা অফারটা দিচ্ছি আমরা আজকে। আজকে সেরা অফারটা থাকতেছে পূর্ণিমা শাড়িজ থেকে। একটা আছে একটা সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন না।
হ্যাঁ নিজেরাই মনে বিভ্রান্তিতে পড়ে যাবেন, এত সুন্দর দুপার।
এই যে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা,
প্যান্ট দেখেন, এই যে দোপাট্টা, একের কালেকশন, একের একটা ড্রেসও বাদ দিতে পারবেন না, একটা কালেকশনও বাদ দিতে পারবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে দুপাট্টা,
খুবই সুন্দর, মাত্র 1000।
অনেক সুন্দর, 1000 টাকা অফার।
এ কি করছে এটা? অনেক জোরে আমার।
এটা কিন্তু স্টোন আছে,
এটা তো আবার স্টোনও আছে।
স্টোন আছে, মিরর আছে, নতুন তো
টার্সেলটা, স্লিপের শেপটা দেখছো হৃদয়?
সেই আনকমন। এগুলা যে ডিজাইন গুলা করছে না, হ্যাঁ অন্যরকম শেপ একটা, একদম ডিজাইনার শেপ এটা, এগুলা পরলে বুঝতে পারবেন।
এই যে শেপটা দেখছো, শেপটা ব্যাক সাইডটা আরো সুন্দর। অল বডিতে মিররের কাজ করা, স্টোনের কাজ করা হয়েছে এটা। এটার বিশেষত্ব হচ্ছে গলার ডিজাইন দেখছো, গলার ডিজাইনটা, এবং এটার ব্যাক সাইডটা দেখো কি করছে।
মাশাআল্লাহ। ব্যাক সাইডটা এটা একটা ড্রেসও বাদ দিতে পারবে না, প্রত্যেকটাই সুন্দর।
এটা দেখো তো কোন ড্রেসটা বাদ দিবে আজকে লাইভে। কালার কম, এখানে কিন্তু মিররেরও কাজ করা আছে, টার্সেল, মুক্তার টার্সেল।
বাদ দিতে গেলে কান্না করবো যে কেন বাদ দিলাম এটা, এত সুন্দর ড্রেস।
কান্না করতে হবে। এই যে প্যান্ট অলিভ কালারের কম্বিনেশন করেছে, নিচের ডিজিটাল প্রিন্ট একদম পিওরের মধ্যে, বডির কাপড় প্যান্টের কাপড় সেম।
প্যান্টটা এটা সেম,
সবচেয়ে দামি কাপড় যদি থাকে এর উপরে কোনো কাপড় নাই, এর উপরে কোনো কাপড় হবে না।
কাপড় নাই,
ইতিহাসের সেরা অফার। এই যে দোপাট্টা দেখেন, luxury party dress, luxury party dress,
পাটটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই সুন্দর কালেকশন, 1000 টাকা,
মাত্র 1000। রিজনেবল কাকে বলে এবং কি কি, এটা দেখেন তো, এটা পার্পেলের মধ্যে।
পার্পল কালারের মধ্যে, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার। এখন চাইলে আপনারা অর্ডার করতে পারবেন।
আল্লাহ রে আল্লাহ, এটা কি রে, এটা কি করছে এটা?
আবার এটা কি কালার করছে, এটা সেই মাশাআল্লাহ, সেই লাগতেছে।
স্লিপের পার, নিচের টার্সেল, অলরাউন্ডার একটা কালেকশন। অনেক জীবনে অনেক ড্রেস কিনছেন, এই একটা ড্রেস কালেকশন করেন, আলাদা গেটআপের কালেকশন এটা নাকি? এই যে প্যান্টের ডিজাইন
এটা প্যান্টের ডিজাইন, হ্যাঁ
একটু ভালো করে দেখাইও। এত কমে দিচ্ছে তো আমার বোঝানোর ক্ষমতা হয় না যে আমি আপনাদেরকে অনেক কমে এত সুন্দর ড্রেস দিয়ে দিচ্ছি নাকি?
হ্যাঁ,
এই যে দোপাট্টা
এই যে অসম্ভব সুন্দর, অনেক সুন্দর।
অসম্ভব সুন্দর, সিলাইয়ের মজুরি প্রাইসে দিয়ে দিচ্ছে আপনাদেরকে এই লাক্সারি পার্টি ড্রেস।
614 লাস্টের নাম্বারটা, এটা আমাদের নাম্বার, আপনি চাইলে অনায়াসে বিকাশ করতে পারেন, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন এটা কি, আয় হায় রে, এটা কি করছে এটা?
এইটা কালারটা তো অনেক আনকমন, ওরে বাবা রে বাবা।
আয় হায় রে, এটা তো পুরা আনকমন কাকে বলে। স্লিপটা দেখো না,
হ্যাঁ এই যে স্লিপ, এটা ডিজাইন করছে, এটা করি ডিজাইন এখানে
একদম পিওর সিল্ক। এগুলো যদি মোড়ায় ফেলেন, যে মোড়াইয়া আমি এটা ইয়ে করে নষ্ট করে ফেলবো, কিছু হবে না, কুচকাবে না, কুচকাবে কুচকাবে না।
না, এটা প্রিমিয়াম কাপড় তো, এটা একেবারে প্রিমিয়াম কাপড়, মাশাআল্লাহ। ও খাইছে মাশাআল্লাহ, সে এটা
যারা আরামদায়ক ড্রেস চাচ্ছেন যে আমি একটা আরামদায়ক ড্রেস পরবো, তাহলে এই ড্রেসটা আপনার নিজের জন্য কালেকশন করেন। এটা নিজের জন্য, জাস্ট নিজের জন্য নেন, মনে থাকবে পূর্ণিমা শাড়ির কথা।
এখনই অর্ডারটা করে ফেলেন, এখনই নিয়ে নেন, এখন আমি 10:30 পর্যন্ত অর্ডার কাটবো, 10:30 পর্যন্ত লাইভ চলাকালীন অবস্থায় স্ক্রিনশট দেন। এই যে দেখো এটা কি করছে, প্যান্ট,
এই যে প্যান্টটা, প্যান্ট বলছি না যে প্যান্টের দাম আছে 1000 টাকা, ড্রেসের কাপড় সেম।
প্যান্টের কাপড় আর হচ্ছে এই যে বডির কাপড় সেম সেম পিওরের কাপড়।
আর এটা দুপাট্টা দেখেন, ও সবকিছু মিলালে তো ড্রেসের দাম 2500-3000 টাকা আছে,
ও সেই
কিন্তু এই ড্রেস আপনি 1000 টাকায় পাচ্ছেন। এটা একটা লাকি চান্স আপু,
আমি এগুলো কিছু বলবো না, ড্রেসে হাতে পেলে বুঝবে যে জাহিদ ভাই, জাহিদ ভাইয়ের কলিজা আছে নাকি।
অবশ্যই, কারণ এত কম প্রাইসে কেউ দিতে পারবে না।
অলিভ কালারটা কার লাগবে? অলিভ কালারটা, অলিভের ডিজাইনটা দেখেন, অলিভের ডিজাইন একের ডিজাইন, একের টার্সেল বডি সবকিছু মিলে আনকমন।
এটা অলিভ কালার, খাইছে সেই একের আনকমন, পুরাই আনকমন মাশাআল্লাহ।
টার্সেলও আছে এখানে, কিন্তু স্টোনের কাজ করা আছে গলার কাছে।
টার্সেল, এই যে হাতের মধ্যেও টার্সেল মাশাআল্লাহ। দামি জিনিস তো, দামি ভাব ইনশাআল্লাহ, নিয়ে নিবেন তাড়াতাড়ি করে।
এই যে দেখেন অলিভ কালারটা, প্যান্ট একটা আছে একটা সুন্দর, একটা আছে একটা সুন্দর, বাদ দিতে পারবেন না। হুম হুম
1700 আর 450 নগদে আর বিকাশ।
আমাকে জিজ্ঞেস করতে, হ্যাঁ
ওরে বাবা রে বাবা, এটা কি করছে? এটা অলিভ কালার, এটা মানে বাস্তব প্রিন্ট মনে হচ্ছে।
এটা সুন্দর, এটা অনেক সুন্দর,
দেখো তো তোপারটা বাস্তব প্রিন্ট মনে হচ্ছে না?
একদম বাস্তব প্রিন্ট, কত সুন্দর এটা মাশাআল্লাহ।
মাত্র 1000, রেডি ড্রেস মাত্র 1000।
1000 টাকা মাত্র অফার। আফসানা আক্তার তামান্না, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম বোন।
এই কালারটা কার লাগবে? এই কালারটা
ওরে কালার, এটার জন্য সবাই পাগল হয়ে যাবো এই কালারের জন্য, এত সুন্দর।
এই যে দেখেন, এটা মাখন, পুরো মাখন।
ওহ খাইছে, মানে স্ট্যান্ডার্ড ভাব আছে কিন্তু এই কালারটার মধ্যে।
দেখো তো এটা কি করছে হৃদয়, টার্সেল স্লিপের ডিজাইন, মানে কি করছে এটা, কি নাই
ড্রেস পরার পর সুন্দর লাগবে এটা বলতেই পারবেন না, অনেক সুন্দর লাগবে, কিউট লাগবে ইনশাআল্লাহ।
মনে থাকবে ইনশাল্লাহ। এই যে প্যান্ট,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি সবসময় আপনাদের লাইভ দেখি।
মানে এগুলা সচরাচর বিক্রি হয় 1600-1700 টাকা, আমরা 1000 টাকা দিয়ে দিচ্ছি, 1000 টাকা একদম পানির দামে দিয়ে দিলাম।
1000 টাকা অফার দিচ্ছি আমরা,
ভালো মানের কালেকশন, ভালো মানের কালেকশন, একটা কালেকশন বাদ দিতে পারবো না হৃদয়।
কোনোটা বাদ দেওয়ার মতো নাই।
এটা দেখো তো হৃদয়, এটা কালারটা
ওরে বাবা রে বাবা, এটা তো আরো সুন্দর করছে।
এটা কি করছে,
হ্যাঁ বাবা রে, সেই করছে এটা। আর প্রত্যেকটা দেখছেন ডিজাইন করে দিছে কিন্তু, হ্যাঁ, যেটার সাথে যেটার গলা মানাবে, যে গলার ডিজাইন মানাবে সেই গলার ডিজাইন করে দিছে।
ব্যাক সাইড দেখছো? ব্যাক সাইড শুধু প্রিন্ট না, এটা হচ্ছে এই গ্রেডের কাপড়, সবচেয়ে দামি কাপড়ের সিল্ক। এটা হচ্ছে পিওর সিল্ক, ঠান্ডা কাপড়, স্মুথ কোয়ালিটি, কোয়ালিটিফুল একটা ক্র্যাপ সিল্ক, ইটালিয়ান ক্র্যাপ সিল্কের সবচেয়ে দামি কাপড়ের কাপড় এটা, একদম পিওর কাপড় এটা।
মনে থাকবে ইনশাল্লাহ। এই যে প্যান্ট, সেল প্রিন্টও আছে, দেখছেন কন্ট্রাস্টটা?
সেলফ প্রিন্ট করা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাইয়া, thank you so much আপু, শেয়ার দেন
এগুলো সব রানিং, এখন ট্রেন্ডিং কালেকশন এগুলা। বাজারে এগুলা বিক্রি হয় 1600, 1700, 1800, 2200, 2300 টাকা সেল করা।
অবশ্যই। তা আমরা এটা কমে দিচ্ছি, 1000 টাকা অফার দিচ্ছি।
আমরা এভারেজে 1000 টাকা দিয়ে দিলাম। নেন।
ওড়না কত বড় দেখেন না,
ওনারা কি কত ক্লাসিক ওনা,
অনেক সুন্দর ড্রেস
ডিজাইনটা কি দেখছো? মাত্র 1000। এই যে দেখো, এটা ফিরোজা কালারের কম্বিনেশন, অফ হোয়াইট ফিরোজা, কি যে সুন্দর এই কালারটা। হ্যাঁ হৃদয়, স্লিপটা দেখো তো,
খাইছে, এটা অনেক সুন্দর, একটা ময়ূর কালারের মতো লাগতেছে আমার কাছে। এই যে টার্সেল লাগানো স্লিপে, নিচের প্যানেলে, মাশাআল্লাহ খুবই আনকমন ড্রেস।
ফিটিং এর শেপটা অনেক সুন্দর হয়েছে। কালারটা সেই কালার না, দেখছো কালারটা?
সেই সুন্দর কালার এটা। আজকের যতগুলো কালেকশন দেখাবো প্রত্যেকটা কালারই সুন্দর,
এই যে প্যান্ট, প্যান্টের কাপড় হচ্ছে এই যে বডির কাপড় আর প্যান্টের কাপড় এক, একদম 100% পিওর কোয়ালিটি প্যান্ট। এই ড্রেস হাতে পেলে বুঝবেন যে মনে রাখবেন আজীবন, আজীবন মনে থাকবে। কি বলো,
আজীবন অবশ্যই মনে থাকবে, কারণ কাপড়টাই তো পিওর কাপড়।
যে জাহিদ ভাই থেকে এত রিজনেবল প্রাইসে এই গ্রেডের কালেকশন দিছি। এগুলো বাজারে 2000-2200 টাকা সেল করা হয়।
দুপাট্টা,
এই যে দেখেন, মাখন না,
পুরা মাখন ড্রেস।
মাত্র 1000।
এই মিষ্টি কালারটা সুন্দর এটা
মিষ্টি দেখে মেরুন কফি কালারের কম্বিনেশন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কম্বিনেশন, সেই সুন্দর। এই যে টার্সেল গুলা
একটা ড্রেসও থাকবে না, একটা ড্রেসও থাকবে না। এগুলা জাজ করলে বুঝতে পারবেন যে আপনারা একটা হাতে পেলে বুঝবেন যে জাহিদ ভাই সবগুলা কেন নিলাম না আমি আমার জন্য, যেহেতু এক একটা এক এক প্রিন্ট, তাই না?
অবশ্যই এক একটা এক এক ডিজাইন, এক একটা এক কালার মাশাআল্লাহ।
প্রত্যেকটা কালেকশন আনকমন,
এটা হচ্ছে ওড়নাটা, এটা মাশাআল্লাহ।
একের কালেকশন। আরে টার্সেলের প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা, শুধু কাপড় বডি সবই বাদ, টার্সেলের প্রাইসে দিচ্ছি,
লাহোরি কারিজমা।
টার্সেলের প্রাইসে দিচ্ছি না রে।
হ্যাঁ, টার্সেলের প্রাইসে পাচ্ছেন 1000 টাকা অফারে পাচ্ছেন। ও এটা আরো সুন্দর।
এই যে স্লিভের শেপটা দেখো না, স্লিভের শেপটা
হ্যাঁ, স্লিপটা অনেক সুন্দর শেপ করছে মাশাআল্লাহ। এগুলো আসলে আপনার বানানোর মধ্যেই তো সৌন্দর্য, এটা একবারে সুন্দর মতো রেডি করা আছে, কোনো পেরেশানি কাজ কারবার নাই, কারণ প্রত্যেকটার সাইজ আছে অ্যাভেলেবেল ইনশাআল্লাহ।
নিয়ে নেন। জাহিদ ভাই দিয়ে দিল, মন ভরে দিয়ে দিল নাকি?
হ্যাঁ, মাত্র 1000 টাকা অফার,
মন ভরে ভালোবাসা দিয়ে দিল, জাস্ট ভালোবাসা আর কিছু না। এই যে দোপাট্টাটা, কন্ট্রাস্টটা কি করছে হৃদয় দেখছো?
অনেক সুন্দর কম্বিনেশন মাশাআল্লাহ, সেই আনকমন।
অনেক বড় দোপাট্টা, মাত্র 1000। এসএস না?
টিএস লাহোরি মাল
কেন স্টোরে তো কি নাম্বার ছিল?
বি নাম্বার তো আছে, স্টোন তো বি নাম্বারই হবে।
এটা দেখো হৃদয়, এটা স্ট্যান্ডার্ড কাকে বলে এবং কি কি, এটাতে সবকিছু আছে। স্ট্যান্ডার্ড কাকে বলে, এই যে স্লিভ দেখো, স্লিভের ডিজাইন দেখো, মানে কি করছে, এই যে কাটিং ডিজাইন, টার্সেলটা দেখছো, এবং ব্যাক সাইডটা দেখো কত সুন্দর।
এবং কি কি দেখেন।
শুধু দেখাও হৃদয়টা কি করছি আমরা। আমরা এত কমে এত সুন্দর ড্রেস, এটা একমাত্র পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব।
অবশ্যই এই যে টার্সেল
এটা পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব যে এত সুন্দর কালেকশন, এত সুন্দর কালেকশন 1000 টাকায় পাচ্ছে, এত সুন্দর একটা কালেকশন।
এত সস্তায় পাচ্ছেন আপনি
বাবা 2 নম্বর দিলে টাকা দেবো অল্প টাকা।
রাস্তা একটা লাইভটা তো চলতেছে আমার।
মাশাআল্লাহ। 1000 টাকা অফার, 1000 টাকা অফার।
এই অর্ডার কাট, এটি অর্ডার কাট, এমন বন্ধ করিস না, 11টা পর্যন্ত বলছি অর্ডার করতে।
এটা হচ্ছে গিয়ে আপনার প্যান্টটা,
একদম বডি যে কাপড়, এই যে বডি যে সেম কাপড় দেখো, সেম মিলাও তো, সেম টু সেম, একদম পিওরের মধ্যে।
সেম কাপড়,
এটা প্যান্টের দাম আছে 500 টাকা, এই প্যান্টের দাম আছে 500 টাকা।
অবশ্যই
আমরা এই ড্রেস দিয়ে দিচ্ছি মাত্র 1000।
1000 টাকা মাত্র।
আমি অত আপনাদেরকে আর বুঝে পারতেছি না যে কি দিচ্ছি আমরা, আমরা কি দিয়ে দিচ্ছি পূর্ণিমা শাড়িজ থেকে।
কার্ডে রাখ, এটা আবার কর।
একটা ড্রেস নিলে বুঝতে পারবেন।
এগুলো হাতে পেলেই বুঝবেন যে না আমি যে ভালো জিনিসটা পাইলাম ইনশাল্লাহ।
এই যে দেখো এটা কি,
ওরে বাবা রে, কালার পুরো একের কালার মাশাল্লাহ।
মাশাআল্লাহ, দেখো না কি করছে। এই যে প্যান্ট,
প্যান্টটা এটা খুবই আনকমন আসলে ড্রেসগুলা। এবং এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ড্রেস, 1000 টাকা অফার।
এই যে ব্ল্যাক লাভাররা কোথায়, ব্ল্যাক লাভাররা, কালোটা এত সুন্দর কালোটা, আবার টার্সেল,
কালো দেখবেন কি, কালোটা দেখেন মাশাল্লাহ, দেখেন কালোটা অনেক সুন্দর।
কালোর মধ্যে কালো স্টোন।
হ্যাঁ মাশাল্লাহ, কালো টার্সেল লাগানো নিচের প্যানেল এবং স্লিপের মধ্যে। ওরে বাবার, ব্যাক সাইডটা তো চমৎকার।
একটা কালেকশনও বাদ দিতে পারবো না হৃদয়, শুধু অবাক হয়ে যাবে যে জাহিদ ভাই দিতে পারে,
এটা হচ্ছে ক্লিপ,
একদম পিওরের মধ্যে এগুলা,
নিয়ে নেন নিয়ে নেন, একটা ড্রেসও থাকবে না, জলদি অর্ডার করে ফেলেন।
বিশেষ করে প্যান্ট, দেখো প্যান্ট,
যে প্যান্টটা এটা, ওরে বাবা, প্যান্টের দাম তো অনেক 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 হবে মনে হচ্ছে।
মনোমুগ্ধকর কালেকশন, মনোমুগ্ধকর কালেকশন।
800 থেকে 1000 টাকা প্যান্টের দামই আছে, এত সুন্দর।
3500 টাকা লাগবে ড্রেস কিনতে গেলে।
অবশ্যই লাগবে, কিন্তু আমরা দিচ্ছি,
এগুলো ব্র্যান্ডের দোকানগুলোতে 3,500-4,000 টাকা বিক্রি হয় এগুলো।
হ্যাঁ লাক্সারি শোরুমগুলোতে আমরা দিচ্ছি আপনাদেরকে 1000 টাকা অফারে দিচ্ছি।
আমরা হোলসেল প্রাইস থেকে কমে দিচ্ছি এগুলো, মনে থাকবে ইনশাল্লাহ। কালো আরেকটা দেখাবো, এটা আবার স্টোনের কাজ করা আছে, স্টোন প্লাস মিরর, দেখেন আবার টার্সেলও আছে এটাতে।
স্টোন আর মিররে কাজ করা আছে।
দেখুন এটা কি, এই যে
ও
জাস্ট ওয়াও না?
বাবা, মানে দেখার মতো এটা। ওরে বাবা রে বাবা, যে টার্সেল গলায় মিরর আছে, স্টোন আছে, স্লিপ।
হুম হুম দেখেন এটা কি,
ও মাশাআল্লাহ,
মনে থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন প্যান্ট,
এটা প্যান্টটা। এই ড্রেস আপনি 1000 টাকায় পাচ্ছেন রে আপু। অন্য জায়গায় যদি এগুলো পানও 2500 3000 টাকা দিয়ে আপনার কিনতে হবে। এটা হচ্ছে স্লিপটা, ইয়া ওড়নাটা
এই যে দোপাট্টা, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও না?
অনেক সুন্দর।
মাত্র 1000।
দিলরুবা কানুম আপু কিভাবে অর্ডার করবো? আপু ক্যাপশনে নাম্বার আছে, সে নাম্বারগুলোতে যোগাযোগ করেন। হ্যাঁ, নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে আপনি নিতে পারবেন।
দ্রুত অর্ডার করেন।
বডি সাইজ আপু 38 থেকে 46 পর্যন্ত আছে।
46 সাইজও পাবেন আপনারা এগুলো, 46 পর্যন্ত পাবেন। এটা দেখেন তো, স্লিপটা দেখাই, স্লিপ, টার্সেল, বডি অলরাউন্ডার একটা collection, light paste green, light paste green,
এটা ওফো, এটা লাক্সারি কালার এটা। এই যে স্লিপের tassel, এটা অনেক আনকমন কালারটা,
কালারটা একের কালার, একের। এই দেখেন এটা কি, এই যে প্যান্টের ডিজাইন,
প্যান্টটা। এই যে দুপাট্টা, এটা এই যে দুপাট্টাটা মাশাআল্লাহ, সেই চমৎকার ড্রেস আপু। 1000 টাকায় দিচ্ছি, দামি ড্রেস পাচ্ছেন।
মাশাআল্লাহ না, পুরো আনকমন। এটা দেখো এটা কি, ওরে বাবা রে বাবা, হৃদয় দেখছো টার্সেলটা, স্লিপের ডিজাইনটা দেখেন না, স্লিপের কাজটা, ডিজাইনটা, নিচের ব্যাক সাইড, মানে কত আনকমন একটা কালেকশন।
হ্যাঁ, টার্সেল লাগানো এটার মধ্যে, অনেক আনকমন। সব কথা মিলে এটা রাজকীয় ড্রেস এটা মাশাআল্লাহ, খুব সুন্দর ড্রেস এটা। আনকমন কাকে বলে এই ড্রেসটা দেখলে আপনি বুঝতে পারবেন।
এগুলো প্রত্যেকটা হচ্ছে ভালোবাসা দিয়ে দিচ্ছে আপনাদেরকে, পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ভালোবাসা নাকি।
হ্যাঁ,
এই যে দেখেন প্যান্ট
এবং এটা হচ্ছে দুপাট্টা, এই যে দুপাট্টাটা বিশাল বড় দুপাট্টা। প্রাইস পাচ্ছেন 1000 টাকায়।
1000 টাকা। একটা দ্রুত কালেকশন করেন, দ্রুত, একটা ড্রেসও থাকবে না, একটা ড্রেস।
দুবাই ড্রেস 1000 টাকায়, এক্ষুনি অর্ডার করেন, অর্ডার করলে নিতে পারবেন।
মিষ্টি কালার,
ওরে এটা মিষ্টি বাঙ্গি কালার,
একদম সেই মিষ্টি।
ওফ ও, এটা গলার মধ্যে আবার স্টোন আছে, স্টোন, হাতার মধ্যে যে, হাতার মধ্যে হচ্ছে টার্সেল, নিচের প্যানেলে টার্সেল। দামি ড্রেস বোন, নেন একটা নেন, নিলে বুঝবেন যে একটা আনস্টিচ ড্রেস যদি কিনে আপনি 1000 টাকা বানানোর মজুরি লাগে।
প্যান্টের কাপড় আর বডির কাপড় সেম কাপড়।
হ্যাঁ, এই যে দুপাট্টা, দুপাট্টা জ্যাকেটের কাজ আছে, প্রাইস পাচ্ছেন 1000-এ।
এই যে দোপাট্টা, এই যে মেরুন কালার, আমরা এক লাইভে কত কালার নিয়ে আসি দেখেন, একটা কালার বাদ যাবে না।
আমরা কালেকশন কি কম করি নাকি? আমাদের তো হিউজ পরিমাণ কালেকশন করা হয়। আমরা একটা লাইভে যা দেখাই ইনশাল্লাহ 2 ঘন্টা লাগালেও শেষ করতে পারি না, এত এত কালেকশন আছে।
স্যাম্পলে কতগুলো দেখেন, এই যে প্যান্টের কাপড়,
আর এটা হচ্ছে প্যান্টটা, 1000 টাকা অফার। এটা হচ্ছে দুপাট্টা,
এই যে দুপাট্টা দেখেন মেরুন কালারের,
এক বছর পর, এক বছর পর।
এই যে গোল্ডেন কালারটা,
এটা হচ্ছে গোল্ডেন কালার, মাশাআল্লাহ গোল্ডেন কালারটা সুন্দর অনেক। আসলে কোনটা বলবো যে সুন্দর না, সবগুলোই তো ভালো লাগতেছে, সবগুলোই ভালো লাগতেছে, এত সুন্দর কালার ডিজাইন।
সবগুলোই সুন্দর। মানে একটা দেখলে একটাই পছন্দ হবে, একটা দেখলে একটাই পছন্দ হবে।
এটা প্যান্টটা
তো এগুলা সরাসরি না দেখলে বুঝবে না যে কি দিচ্ছে জাহিদ ভাই। এই যে কালার কম্বিনেশন ডিজাইন, এই হচ্ছে পিওরের কালেকশন। এগুলো বাস্তবে না দেখলে বুঝবেন না কি দিয়ে দিচ্ছি আমরা। এই যে পিঙ্ক কালারের সাথে না, ম্যাজেন্টা পিঙ্কের সাথে দেখেন তো টার্সেল করা স্লিভ,
পিঙ্ক কালারের সাথে ব্লু, মাশাআল্লাহ অনেক সুন্দর। যে মিরর টার্সেল, নিচের প্যানেলের কাজ, মাশাআল্লাহ অনেক আনকমন আছে।
সবগুলা কালারে সুন্দর। এই যে দেখেন,
এটা দুপাট্টা, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দুপাট্টা। দেখেন ড্রেসটা পরলে তো সেই লাগবে, এটা ম্যাচিং দেখেন না কি করছে এটার কম্বিনেশন।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওরে বাবা রে বাবা, তাকায়া থাকবে এটা ড্রেস পরলে, যে পরবে ওই আপুকে দেখা গেছে প্রপোজ করে ফেলবে, এত সুন্দর লাগবে।
তাই সত্যি কথা।
হ্যাঁ
এই যে এটা টার্সেল দেখেন,
এটা অনেক সুন্দর। এই যে টার্সেল লাগানো আছে, ব্ল্যাক টার্সেল,
ব্ল্যাক কালার করাতে কম সুন্দর হয়েছে, নিচেও টার্সেল,
এই যে নিচের প্যানেলের টার্সেল আছে
একদম পিওর সিল্কের। এগুলো বলার আর কিছু থাকে না, যারা ভালো জিনিস চিনে এক দেখে বুঝে ফেলবে, না রে, এক দেখাই বুঝে ফেলবে যে আসলে কোয়ালিটিফুল ড্রেস।
অবশ্যই।
এই যে দোপাট্টা,
এই যে দুপাট্টা, এটা খুবই আনকমন বোন, সবগুলো সাইজ আছে, বিগ সাইজ 46 সাইজ হচ্ছে বিগ সাইজ, নিয়ে নিতে পারবেন।
সাইজ কিন্তু 46 পর্যন্ত হবে। এই যে ল্যাভেন্ডার কালার,
ওরে ল্যাভেন্ডার পার্পল, এটা তো আরো আনকমন কালার করছে, খাইছে,
আরো আনকমন না, টার্সেল করা আছে এবং গলাতে স্টোনের কাজ করা আছে, আবার এখানেও টার্সেল অ্যাড করা আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। 1000 টাকা। এটা হচ্ছে প্যান্ট, আর এই যে দুপাট্টা, এই যে দুপাট্টাটা দেখছেন, বিশাল বড় দুপাট্টা, 1000 টাকা, মাত্র 1000 টাকা। স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, অনেক সুন্দর।
কালারটা সুন্দর একটা কালার রে, Lavender colour. এই আরেকটা ব্ল্যাক কালার আছে একের,
ও রে, ব্ল্যাকটা তো চমৎকার, এটা নিয়ে কারাকারি লাগবে,
চমৎকার। টার্সেলটা দেখছো? এই যে টার্সেল করো, ব্ল্যাকটা দেখছো কত সুন্দর,
অনেক সুন্দর। আর কারাকারি করতে হবে না, কারণ এই ব্ল্যাকের মধ্যে অনেক কালেকশন আছে ইনশাল্লাহ, যত পিস চান নিতে পারবেন।
দেখছো এটা কি? এবং এই যে সেক্ষেত্রে একটু কম হবে,
আচ্ছা, কেউ যদি হোলসেল নিতে চায়, আচ্ছা প্রাইস থাকবে 1000 টাকা। ওই যে এটা হচ্ছে দেখেন টার্সেল গুলা, কালোটা কিন্তু বাদ দেওয়া যাবেই না।
একদম না।
এটা প্যান্টটা, ও 1000 টাকার প্যান্ট, সেম কাপড়ের।
এই যে দোপাট্টাটা,
এটা দুপাট্টা, মাশাআল্লাহ, মাত্র 1000 টাকা।
দোপাট্টার কালারটা কি একের কালার, ডিজাইন কি,
অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
এই যে অলিভ কালার,
এই যে অলিভটা দেখেন, এটা কালোর সাথে অলিভ,
মাশাআল্লাহ।
ডিফারেন্ট।
এই যে প্যান্ট,
এই যে দুপাট্টা, এই যে নেন, এটা নেন, এটা সুন্দর আছে, কালোর সাথে কালারটা খুবই আনকমন। 1000 টাকা অফার।
শেষ করে দাও।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ওই।